শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। শীতকাল মানেই ঘুমাতে আরাম, বিছনা গোছাতে কষ্ট। শীতকাল মানেই একটা এসি এসি ফিল, আর সকাল হলেই গাদা গাদা জিনিসপত্র ভাঁজ করো। তো এখনও পর্যন্ত লেপ তো বার করিনি, তার মধ্যে এতগুলো করে ভাঁজ করতে হচ্ছে। আর ভাবছি যখন বেশি ঠান্ডা পড়বে লেপ তো বার করতেই হবে, তখন কি করব। যাই হোক, এদিকে দেখো সুন্দর করে ব্ল্যাঙ্কেট, তারপরে বালিশ টালিশগুলো তুলে নিলাম, আর বিছনার চাদরটাও টান টান করে নিলাম। একদম পিওর সুতির নিচেরটা, আর ওপরটা একটু পাইল আছে। তো যাই হোক, আমি নিচেই সুতি বেডশিটটা পেতেছি একটাই কারণে, আমার যে তোষকটা আছে ওটাই যাতে খুব একটা ধুলো নোংরা না ঢোকে। আর তার ওপর দিয়ে আর একটা বেডশিট পেতে দিলাম। আর এই যে বেডশিটটা ছাই ছাই কালারের, অনেক ভালো কালার, তো একটু ফেড হয়ে গেছে, অনেক দিন বয়স তো ওই কারণে। তো দেখো সুন্দর করে এখন বিছনার চাদরটাকে টান টান করে নিচ্ছি আর একটু গুজেও দিচ্ছি। আমাদের খাটটা প্রচুর চওড়া, তো বেডশিট নিলে একদম পুরো টাইটাই হয়। তো ঘরের ভেতরটা এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। আর এখনও সেইভাবে বাইরে রোদ্দুরটা আসেনি, একটু অন্ধকার অন্ধকার মতো লাগতে পারে, তার জন্য একটু মানিয়ে নিও। এদিকে দেখো বড় একটা কড়া আমি এখানে রেখেছি, ওটার মধ্যে একটু মাংস আছে, তো ভালো করে গরম করে ওখানটায় রেখে ওই যে লাল টিফিন বক্সটা আছে না ডাইনিং টেবিলের ওপরে, ওটার মধ্যে হাজব্যান্ডের ভাত আর মাংস বেড়ে রেখেছি। তো দেখো কাণ্ড, এখন যাচ্ছে বাজারে আর ওই টিফিন কৌটোটা এই যে বস্তার ভিতরে করে নিয়ে যাচ্ছে। তো আমি একটুখানি রেগেই বলছিলাম, বাড়ি এতগুলো বাজারের ব্যাগ থাকতে বস্তায় কেন নিচ্ছ? তো বলছে আজ বস্তা ভর্তি করে সবজি বাজার আনবে। তো সবই বাজে কথা, সবসময় এরকম পেছনে লাগতে থাকে। আর গেছে হচ্ছে আমার হাঁস মুরগির কুড়ো কিনতে, আর বলছিল দু এক রকম সবজি যদি ভালো লাগে আনবো। তো যাই হোক, এরকমভাবে হাসি ঠাট্টা মজা করতেই দিন কাটে। আর আজ না খুব একটা বেশি রান্না করব না, একদম সিম্পল রান্না করব। কাল তোমাদেরকে যে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম কাঁকড়া রান্না, তো আজ কাঁকড়া রাঁধবো আর তার সঙ্গে একটু ডিম আলু করব। তো হাজব্যান্ড কাঁকড়াটা খায় না, তবে আমরা তিনজনে অনেক ভালো খাই, সিমরান, ঈশা আর আমি। তো এই আর কি কাঁকড়াটা সুন্দর করে রাঁধবো। আমাদের পুকুর থেকে ধরেছে, অনেক বড় কাঁকড়া জানো তো। আর কাল দেখলাম ওই কাঁকড়া রান্না নিয়ে, তো কিছু দিদিরা কমেন্ট করেছো যে কাঁকড়া রান্নাটা নাকি আমাদের খেতে নেই মুসলিমদের আর কি। আর অনেক বোনেরাও কমেন্ট করেছো যে তুমি মুসলিম হয়ে কাঁকড়া কেন খাচ্ছ। তো প্রথমেই বলি, কাঁকড়া আর যে চিংড়ি মাছ হয় আর কি, এগুলো কাটলে কিন্তু রক্ত বার হয় না। তো এই সকল মাছ খেলে কিন্তু মকরু, এগুলো কিন্তু একদমই হারাম না।
তো কাঁকড়া চিংড়ি মাছ একই ধরনেরই জিনিস, দুটোই পানির পোকা, তো ওই কারণে এটা খাওয়া যায়। খাওয়া যায় কি বলো তো, হারাম না মকরু। আর আমি তো অনেক জনার ভিডিও দেখি, দেখা যাচ্ছে বাংলাদেশের অনেক দিদিদের বোনেদের ভিডিও, তো তারা কিন্তু অনেকেই খায় দেখি। আর এটা সচরাচর সবাই এখন রান্না করে খেয়ে থাকে। আমিও ছোটোবেলা থেকে একটা জিনিস শুনে এসেছি, কাঁকড়া আমাদের খেতে নেই আর খাওয়া এটা মহাপাপ। কিন্তু পরে দেখলাম না, এটা একদমই না। আমি আগে ছোটোবেলায় একদমই খেতাম না, আর প্রচুর একটা কেমন লাগতো কাঁকড়া দেখলে। তবে ঈশা পেটে থাকতে না এত বেশি কাঁকড়া খেতে ইচ্ছে হয়েছিল, জীবনে যেটা ছুঁয়েও দেখিনি, তো সেই জিনিসটা খেয়েছিলাম। আর বলতে পারো এক থালা ভাত খেয়েছিলাম এত তৃপ্তি সহকারে, কি বলবো। বিশেষ করে আমাদের এখানে যেহেতু নোনা পানি, তো এখানে নোনা কাঁকড়া পাওয়া যায়, অনেক ভালো লাগে। তো যে কাঁকড়াটা আমি কাল রান্না করেছিলাম ওটা কিন্তু নোনা কাঁকড়ার অনেক দিন যেহেতু বয়স হয়ে গেছে, অনেক বড়, অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, আমার মেয়ে সকালবেলা উঠে আবারও খোঁজ করছিল ওই কাঁকড়া দিয়ে ভাত খাবে বলে। তো দেখো এদিকে এখন বাইরে চলে এসেছি, অনেকগুলো বাসন কোসন নিয়ে এগুলো মাজবো। আর যেহেতু আমি কাঁকড়াটা কাল রান্না করেছিলাম, আজ শেয়ার করব লং ভিডিওতে। কারণ কি জানো তো, শর্ট ভিডিও কিন্তু দিনের দিন শ্যুট করে এডিট করা যায়, কিন্তু লং ভিডিওগুলো হয় না। তো এই যে আজই করছি। যাই হোক, তোমরা যারা আমার অনেক বোনেরা ভিডিও শ্যুট করো প্রত্যেক দিন আমার মতো এরকম ছোটোখাটো ভিডিও আপলোড করো, তারা তো জানোই। তো দেখো অনেকগুলো বাসন নিয়ে এসেছি, এগুলো মাজবো। সকালে চা খাওয়া হয়েছিল, সেগুলো আছে, আর কটা প্লেট গামলা ডেকচি এরকম আর কি। তো এগুলো খুব সুন্দর করে এখন ধুয়েও নেব। বেশ সুন্দর রোদ্দুর আসা শুরু করেছে। ইদানিং করে এই কটা দিন কী হচ্ছে জানো তো, খুব একটা ভালো রোদ্দুর থাকছে না। সকালের টাইমটা একটু রোদ্দুর পাওয়া যাচ্ছে, আর সারা দিনটা মেঘলা। মনে হচ্ছে দুই একদিন বাদ থেকে আবার বৃষ্টি নামবে আর আবার ঠান্ডা পড়া শুরু হবে। আমাদের এখানে এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে ঠান্ডা পড়েইনি। ধরো এই ডিসেম্বর মাস পড়েই গেছে, ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে। তো এইবার হয়তো এই মেঘলা মেঘলা হচ্ছে মানেই ঠান্ডা পড়বে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কত কাজ আমি করে নিচ্ছি। বাসনগুলো এই সাইডটায় রেখে অনেক জামা কাপড় নিয়ে আসলাম, এগুলো কাচবো। রোজ না কাঁচা ধোয়ার হাত থেকে আমি কখনোই নিস্তার পাই না। প্রত্যেক দিন এত এত গাদা গাদা কাঁচা ধোয়া করতে হয়, কি বলবো। যাই হোক, ঈশার কাঁথা কাপড় আছে, ছোটোখাটো বাচ্চা কাচ্চা থাকলে এরকম কিন্তু কাঁথা কাপড় হয়ই। তো এগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি মাজা ঘষা হয়ে গেল। তো এখন আবার রান্নাও করতে যেতে হবে। দেখা যাক, ডিম আলু করবো, আজ তো খুব একটা বেশি ঝামেলা নেই, তো খুব একটা সময় লাগবে না। এগুলো কাঁচা ধোয়া করে মেলে তারপরে ঘরে গিয়ে সবজিগুলো কেটে নেব। আর সিমরানের যেহেতু পরীক্ষা হচ্ছে একদিন বাদে একদিন, তো কিন্তু সকালবেলা করে যখন বাড়িতে থাকছে ওই ঘরে বসে পড়ছে, আমি ঘরটা পরিষ্কার করেই দিচ্ছি।
তো যাই হোক, দেখো সুন্দর করে এখন সব কিছু কাঁচা ধোয়া করে নিলাম। আর এখন এগুলো মেলেও দেব। উঠোনের মধ্যে খুব একটা বেশি রোদ্দুর আসে না, যত রোদ্দুর ছাদের ওপরে। তো ছাদে আমার প্রচুর কাঠকুটো আছে, ওগুলোকে ভাবছি এক জায়গায় একটু সরিয়ে দেব, একদম শুকিয়ে ঝনঝনে হয়ে গেছে। সেই যে সময়টা না, সেটাই করে উঠতে পারছি না। বাচ্চা কাচ্চার পরীক্ষা থাকলে তখন কিন্তু অনেক কাজ ফেলে রাখতেই হয়। তো দেখো এখন এগুলো মেলে দেব। আর আমি এই যে সরে এসেছি, অনেক মানুষ কাজ করবে পুকুরে এখন, কারণ একজন একজন করেই আমাদের পুকুরে নামা যায়। ঘাটটা এতটাই ছোট, দুই তিনজন নামা যায় না। আর দ্বিতীয় সমস্যা আর একটা আছে, প্রচুর স্লিপ। তো আমি তো আগের বছরে এত জোরে পড়েছিলাম কি বলবো, তো জুতো না পরে নামাই যায় না ঘাটে, এতটাই বেশি স্লিপ। তো যাই হোক, ছোটোখাটো জিনিসপত্র আছে, হালকা রোদ্দুর লাগলে আসিয়ে গেলে উপরে দিয়ে দেবো। আর আমার হাঁসগুলো সবসময় পেছন পেছন থাকে। একটা দুঃখের কথা, কাল যে তোমাদের মুরগিটা, বড় মুরগিটা দেখিয়েছিলাম, ওটা আজকে আমি বিক্রি করে দেব, কারণ আর উপায় নেই। তো চারিদিকে যেহেতু মুরগির রোগ হচ্ছে, অত বড় মুরগি মারা গেলে কিন্তু অনেক খারাপ লাগবে। আর ওটা যেহেতু আমার মেয়ে জবাই করে খেতেও দেবে না, তো ওই কারণে পাশের বাড়ি একজন নেবে বলছিল, তার কাছে বিক্রি করে দিচ্ছি। আর এই যে একটা সুন্দর ড্রাম ভর্তি করে আমি এখন কুড়োর ভরে নিচ্ছি। এগুলো হাজব্যান্ড এখন বাজার থেকে এনেছে হাঁস মুরগিদের জন্য। আমরা যারা হাঁস মুরগি পুষে থাকি, আমাদের নিজেদের খাদ্যের সঙ্গে সঙ্গে হাঁস মুরগির খাবার খাদ্যেরও কিন্তু এরকম যোগাযন্ত্র করে রাখতেই হয়। ঘরে যেমন চাল ফুরালে সমস্যা, সেরকম কুড়ো ফুরালেও কিন্তু সমস্যা। তো আগের দিন কুড়ো ছিল না, পরশু দিন আর কি, তখন যে সারাদিন কি জ্বালাতন করেছে হাঁস মুরগিগুলো কি বলবো। ভাত দিচ্ছে তো সাথে সাথেই খেয়ে শেষ করছে, আর প্রচুর জ্বালাতন করছে, উঠোন থেকে যাচ্ছেই না। তো ওই কারণে সকাল সকালে কুড়ো এনে নিলাম, কারণ হাজব্যান্ড বাড়িতে না থাকলে কুড়ো টুড়োগুলো আনার লোক থাকবে না। এখন অল্প একটু কুড়ো মাটি ফ্যান মিশিয়ে উনুনটাকে লেপে নিচ্ছি। এইভাবে লেপে নিলে পরে একদমই ফাটে না, আর অনেক সুন্দর সাদা চকচক করে, বেশ ভালো লাগে। অনেকে গোবর দিয়ে লেপে, তো আমি যেহেতু গোবর দিই না, ওই কারণে একটু কুড়ো মিশিয়ে নিই। তো বালি থাকলে একটু বালিও মিশিয়ে দিই, তাহলে সুন্দর লাগে। যাই হোক, এরকম ফাঁকা সুন্দর জায়গায় রৌদ্রের মধ্যে না করতে কার না ভালো লাগে। এখন হাত মুখ ধুয়ে তারপরে একদম সুন্দরভাবে গুছিয়ে গেছে বাজারে এসছি, আমাদের হাসনাবাদ বাজারে আর কি। এখানটা এই যে লেহেঙ্গাটা কাটাতে দিতে এসছি, এটা আমার একটা ননদের মেয়ের লেহেঙ্গা। তো আমরা আগের দিন একসঙ্গে পছন্দ করে কিনেছিলাম, তো আজকে এই যে কাটাতে দিতে আসলাম। সকালবেলা প্রচুর কাজ আছে, তার মধ্যেও এটা কাটাতে দিতে আসতেই হলো, যেহেতু বিয়ে বাড়ি যাবে, বেশি দিন সময়ও নেই। এই যে আমাদের ওই মেয়ের লেহেঙ্গা। তো যাই হোক, এখানটায় এত দারুণ ব্লাউজ চুড়িদারের পিস কাটায় তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এত চুড়িদার কাটিয়েছি, সব থেকে ভালো হয়েছে ওই টেলার্সের কাছে আর কি। তো আমি তো ওখানেই কাটাই, আর তিনশো টাকা করে মজুরি নেয়, বেশ সুন্দর কাটিয়ে দেয়।
যাই হোক, এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। অনেক বোনেদের ওখানে হয়তো কম, আবার আমাদের এখানে বেশি, কিংবা আমাদের এখানে কম, অনেক বোনেদের ওখানে বেশি, এরকম হতেই পারে। তবে তোমাদের ওখানে কেমন মজুরি নেয় অবশ্যই জানিও তো, ভালো লাগবে শুনতে, তাহলে বুঝতে পারবো কোথায় কেমন দাম নেয়। তো দেখো এদিকে পেঁয়াজ আদা রসুন ভাজা ভাজা করে নিয়ে এখন আলুটা বসিয়ে দিয়েছি। সুন্দর করে কষিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়েছিলাম একটু চিকেন কারি মশলা। আমার কালকের ভিডিওতে ক্রাফট ফ্যামিলি প্রোফাইল থেকে বোন ফার্স্ট কমেন্ট করেছো, অনেক ভালো লাগলো। তবে এটা শুনে অনেক দুঃখ লাগলো তোমার যে দাদিমা মারা গেছে, তানার জন্য আমার তরফ থেকে অনেক দোয়া রইল। জেসমিন সুলতানা প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি এইবার যখন বাজারে যাবে অবশ্যই আমার কাছে ফোন করবে, আমি তোমার সাথে দেখা করতে যাব। আর তোমাকে না দেখলে আমার শান্তিই হচ্ছে না। অনেক ভালো লাগলো এরকম সুন্দর কমেন্ট করলে। তবে এখন বাজারে আমি বলতে পারছি না কখন কেমন যাই, তো তো যখন আর কি খুব দরকার পড়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই। আবার যেহেতু স্কুটিতে যাই, আমার কিন্তু পাঁচ মিনিটও লাগে না যেতে আসতে। তো এই আর কি, যখন আর কি কোনো একটা দরকারে যাব অনেক সময় নিয়ে অবশ্যই বলবো। এদিকটায় আমি রান্না করছি আর আমার মেয়েরা আমার সামনাসামনি বসেই কাদা ঘাটছে এইভাবে। তো যাই হোক, ওরা এখন কেক বানাচ্ছে। এই মাটিগুলো দিয়ে উনুন পাততে এত ভালো লাগে কি বলবো। কাদাটা আমি সেরকম ঘাটতে দিই না, কারণ ঈশার যেহেতু প্রচুর ঠান্ডার সমস্যা, এমনিতেও ঠান্ডা লাগে না, কিন্তু যখন লাগে একেবারে অতিরিক্ত। আজকে এই মোট কথা কাদা পেয়ে যে কি সন্তুষ্ট কি বলবো। তো চলো রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি কাঁকড়াটা বাছতে। অনেক বড় সাইজের আর সেই পরিমাণে ভার ছিল, ওজন ছিল, পাগুলো তো অনেক বড় বড়। তো ব্রাশ দিয়ে ঘষে ঘষে পাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। এমনিতেও ওপরের খোসা টোসা আমি সব ফেলে দেব, তো এরকমভাবেই পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। বঙ্গাল শুভশ্রী বোন বলেছ, অনেকদিন পরে কমেন্ট করলাম দিদি, শরীর খারাপ ছিল ওই কারণে তোমাকে কমেন্ট করতে পারিনি। তুমি যে কমেন্ট করেছো অনেকদিন পরে, সত্যি অনেক ভালো লাগলো। আর এখন তোমার শরীর কেমন আছে অবশ্যই জানিও। শ্রুতি ব্লগ প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর কমেন্ট করেছো। বোন বলেছ, মানুষ যে যাই বলুক থেমে থেকো না, তো এটা মানুষের কাজ। তো এরকমভাবে আমাকে অনেক বোনেরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি অনেক ভালো লাগলো। তোমাদের এই সকল কমেন্টগুলো যখন পাই তো মনটাই পুরো ভরে যায়। যাই হোক, ওদিকটায় কাঁকড়াটা পরিষ্কার টরিষ্কার করে কাটলাম, আর এদিকে এসে দেখছি আলুর যে ঝোলটা একদম শুকিয়ে গেছে। আমি কিন্তু দুটো কাঠ দিয়ে চলে গেছিলাম, আস্তে আস্তে হচ্ছিল, আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড যেহেতু ডিম ভেজে দিলে অত পছন্দ করে না, ওই কারণে ভাতের ভিতর থেকে তুলে ছাড়িয়ে দেব, এর মধ্যে আর ডিমগুলো ভেজে দিচ্ছি না। যাই হোক, লাস্টে দিলাম চিকেন কারি মশলা আর একটু মিট মশলা। আর দেখো আলুর সবজিটা কত সুন্দর হয়েছে, খেতেও না দারুণ লাগবে।
সাদিকুন নাহার প্রোফাইল থেকে বোন বলেছে, অনেকদিন পরে তোমাকে কমেন্ট করলাম, এই প্রথম, অনেক দিন ধরে তোমার ব্লগ দেখি, ফার্স্ট কমেন্ট করলাম, অনেক ভালো লাগলো। তোমরা যারা নতুন নতুন কমেন্ট করো সত্যি অনেক ভালো লাগে। তো যাই হোক, না কমেন্ট করলে আমি তো বুঝতে পারি না কে কোথা থেকে দেখো, এই আর কি। মিশু মন্দিরা ব্লগস প্রোফাইল থেকে বোন বলেছ যে দিদি কারোর কথায় কান দিও না, তুমি যেমন চলো সেরকমই থাকো। অনেক সুন্দর কমেন্ট করেছো, ভালো লাগলো। রান্না করতে করতে ভাতের পানি পড়ে যাচ্ছিল, একটু কমিয়ে নিলাম। সকালবেলা বললাম না বাজারে গেছিলাম, আসার সময় দেখছি কি সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে। তো এই যে ফুল গাছগুলো কিনে আনলাম, কটা এনেছি। তো আমার কাছে সেরকম খুচরো টাকা ছিল না, ওনাকে বলছিলাম যে ফোনপে যদি হয় তাহলে নিতে, ক্যাশ তো নেই আমার কাছে। তো লোকটা এত ভালো ছিল কি বলবো, বলছে যে আপনি যতগুলো ইচ্ছে নিয়ে যান, তো আমাকে দু তিন দিন বাদে যখন বাজারে আসবেন টাকা দিয়ে যাবেন। তবু আমার অনেক খারাপ লাগছিল, কারণ কি জানো তো, একটা অচেনা মানুষ আমাকে যে দেখে বাকি দিতে চাচ্ছে, তো এই আর কি। কিছু কিছু মানুষের সত্যি মানসিকতা দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। তো যাই হোক, আমি ওইভাবে নেইনি, আমার কাছে অল্প টাকা ছিল, আমি অল্প গাছে নিয়ে এসেছি, ক্যাশ ছিল না খুব একটা। তো যদি এমনি অনলাইন হতো তাহলে আবার অনেকটাই নিতে পারতাম। এদিকে রান্নাবান্না কমপ্লিট, একটু বেগুনের সবজি ছিল আর এই যে ডিম আলু। তো এই ছেলেটা যেহেতু আমার হাজব্যান্ডের সঙ্গে থাকে, দুপুরবেলা দুজন একসঙ্গে এসছে, হাজব্যান্ড আর ও, ওকে ভাত দিয়ে দিলাম, হাজব্যান্ডকে দিলাম। তারপরে সন্ধ্যায় গুছিয়ে গাছিয়ে চলে গেছিলাম ডাক্তার দেখাতে, স্কিনের ডাক্তার। তো চুলের অনেক প্রবলেম হচ্ছে আর মুখেরও, তো সেগুলো দেখাতে আর কি।